আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় উপস্থিতি, আজকের এই ভিডিওতে আলোচনা করব মহান আল্লাহ পাকের কালাম থেকে এমন কিছু গুরুত্বপূর্ণ আমল, যে আমলগুলো করলে আল্লাহ পাক যে কোনো মাকসাদ পূর্ণ করে দিবেন, শত্রুকে ধ্বংস করে দিবেন, চাকরির ব্যবস্থা করে দিবেন এবং সন্তানকে হেফাজত করবেন, জিন পরীর আসর দূর হবে। এমন কিছু ফজিলত এই এক আমলের মাধ্যমে হবে। আপনাদের সাথে যুক্ত আছি আমি মুফতি Zubayer Imam. কথা দীর্ঘায়িত না করে সেই আয়াতগুলা, এগুলাকে আয়াতুল কুতুব, মানে সকল আয়াতের বড় আয়াত, গুরুত্বপূর্ণ ওজিফা বলা হয়। আপনাদের সাথে যুক্ত আছি আমি মুফতি Zubayer Bin Emam. ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আইডি আসবে। এটা ছাড়া আলাদা অন্য কোনো পেজ নেই, আইডি নেই, ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই, টিকটক নেই। সাবধান, নাম ছবি দেখে বিভ্রান্ত হবে না। আমার বিভিন্ন ভিডিও ফেসবুকের মধ্যে, টিকটকের মধ্যে দিয়ে, ইনস্টাগ্রামের মধ্যে দিয়ে বলছে আমি হুজুর, অথবা বিজ্ঞাপন দেয়। হ্যাঁ, এই জন্য নাম ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। প্রত্যেক ভিডিওতে আলাদা আমি সাবধান করি, সতর্ক করি। যাই হোক, সম্মানিত পেয়ারা হাজিরিন, এটা পাঠের নিয়ম বলে দিচ্ছি। আমি কয়েকটা কথা বলেছি, এক একটার এক একটা নিয়ম, কিন্তু আয়াত একই, একই আয়াত, কিন্তু ফজিলত অনেকগুলা এবং এক একটা কাজের এক একটা নিয়ম। আচ্ছা, প্রথম নিয়ম কি? প্রথমে বলেছিলাম মনের আশা পূরণ হওয়া অথবা উদ্দেশ্য সাধন হওয়ার জন্য ফজরের পরে এবং মাগরিবের পরে পরিবারের সবাই একসাথে বসে সবাই একচল্লিশ বার করে এই দোয়াগুলা পাঠ করবেন। যারা আছে আর কি, অনেকে আছে দূরে, যাদেরকে সম্ভব না, তাদেরকে তো আর রাখা সম্ভব। বর্তমানে যারা আছেন তারা একসাথে বসে এই আয়াতটা প্রত্যেক দিন একচল্লিশ বার করে এভাবে একচল্লিশ দিন পাঠ করবেন। ইনশাআল্লাহ আপনাদের মনের আশা পূরণ হবে। কঠিন উদ্দেশ্য হলে আপনি চাইলে আরো বেশি করতে পারেন, ছোট উদ্দেশ্য হলে কমপক্ষে একচল্লিশ দিন। এবং হিংসা থেকে, শত্রু থেকে বাঁচার জন্য দিনে রাতে যে কোনো সময় উনত্রিশ বার এই আয়াতটা পাঠ করলে হিংসা থেকে বাঁচতে পারবেন। শত্রুকে ধ্বংস করার জন্য দিনে রাতে যে কোনো সময় দিনে একবার করে উনত্রিশ বার করে পাঠ করবেন। এভাবে আমলটা সাত দিন করবেন। চাকরি লাভের জন্য দৈনিক দশ বার করে টানা দশ দিন ঠিক এই আয়াতটা পাঠ করবেন।
সন্তানের সুস্থতার জন্য এবং সম্পত্তির হেফাজতের জন্য দৈনিক পাঁচবার করে এভাবে একচল্লিশ দিন আমলটা করবেন। হ্যাঁ, এবং জিন জাদুর আসর নষ্ট করার জন্য দুইশো পঞ্চাশ মিলি অথবা সামান্য কিছু তেলের মধ্যে এই আয়াতটা প্রত্যেক দিন একচল্লিশ বার পাঠ করবেন, একচল্লিশ বার ফু দিবেন। ওই তেল থেকেই আপনি একচল্লিশ দিন টানা ব্যবহার করতে থাকবেন। প্রত্যেক দিন একচল্লিশ বার পড়বেন, একচল্লিশ বার ফু দিবেন, ওটা ব্যবহার করবেন। ওইখান থেকে তেল নিয়ে আবার আপনি অন্য কিছুতে খাবেন না, এটা শুধু শরীরে ব্যবহার করবেন, হাতে পায়ে ব্যবহার করবেন। জিন পরীর যাদের আসর আছে, চোখের মধ্যে দিবেন, নাকের মধ্যে দিবেন, কানের মধ্যে দিবেন, নাভিতে দিবেন, চোখের ভিতরে বলতে চোখের উপরে দিবেন। ইনশাআল্লাহ জিন পরীর আসর দূর হয়ে যাবে। এবং শরীরের মধ্যে মালিশ করবেন, কোনো দিক দিয়ে জিন পরী প্রবেশ করতে পারবে না ইনশাআল্লাহ। এটা এমন একটা আয়াত। যাই হোক, আমি সেই আয়াতটা বলে দিচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুম্মা আনজালা আলাইকুম মিন বা'দিল গাম্মি আমানাতান নুআসান ইয়াগশা তাইফাতাম মিনকুম ওয়া তাইফাতান ক্বাদ আহাম্মাতহুম আনফুসুহুম ইয়াযুন্নুনা বিল্লাহি গায়রাল হাক্কি যান্নাল জাহিলিয়্যাহ ইয়াকুলুনা হাল লানা মিনাল আমরি মিন শাই কুল ইন্নাল আমরা কুল্লুহু লিল্লাহি ইউখফুনা ফি আনফুসিহিম মা লা ইউবদুনা লাক ইয়াকুলুনা লাউ কানা লানা মিনাল আমরি শাইউন মা কুতিলনা হাহুনা কুল লাউ কুনতুম ফি বুয়ুতিকুম লাবারাযাল্লাযীনা কুতিবা আলাইহিমুল কাতলু ইলা মাদাজি'ihim ওয়ালিয়াবতালিয়াল্লাহু মা ফি সুদুরিকুম ওয়ালিয়ুমাহহিসা মা ফি কুলুবিকুম ওয়াল্লাহু আলিমুম বিযাতিস সুদূর। আল্লাহ পাক আমাদেরকে আমলের তৌফিক দান করেন। আরো আপডেট পেতে সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।